রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের সমগ্র জীবনের জন্য সর্বোত্তম আদর্শ, উসওয়াতুন হাসানা। যদি বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে আদর্শ রেখে গিয়েছেন। আল্লাহ রসুল একজন ব্যক্তির মাথা থেকে মাথার চুল কাটা থেকে নিয়ে তার পাও পর্যন্ত ব্যক্তির কি করণীয় হতে পারে সেটা তিনি সুন্দর করে শিখিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিরাত পাঠ প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠানে সম্মানিত প্রধান মেহমান ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল ডক্টর রেজাউল করিম ভাই, উপস্থিত বিশেষ মেহমান ডক্টর আব্দুল মান্নান, বিশিষ্ট সিরাত প্রণেতা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখার সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, প্রিয় কার্যকরী পরিষদের সদস্য ভাইয়েরা, প্রিয় বিজয়ী ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে কোরআনের বর্ণনা অনুযায়ী লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এটা আমরা খুব ভালোভাবে আমার কাছে মনে হয় মুসলিম উম্মাহ ইবনে কাইয়িমের বর্ণনা অনুযায়ী যে উম্মাহ এখন পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্পিরিটটাকে আল্লাহ রসুলের সাহাবীদের পরে আর কেউ ধারণ করতে পারেনি। কাজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের সমগ্র জীবনের জন্য সর্বোত্তম আদর্শ, উসওয়াতুন হাসানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দিক দিয়ে জীবনের আদর্শ হতে পারে এটার সিরাত পড়লে অথবা যদি আমরা কেউ একটু চিন্তা করি তাহলে বোঝা যায় যে জীবনের কত দিক থেকে তিনি আমাদের জন্য আদর্শ হতে পারে। যদি বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে আদর্শ রেখে গিয়েছেন। তিনি জিহাদের ময়দানে আমাদের জন্য আদর্শ ছিলেন এবং তিনি সাতাশ অথবা উনত্রিশটি জিহাদের সরাসরি নেতৃত্ব দিয়েছেন এবং প্রমাণ করেছেন জিহাদের ময়দানে তিনি কেমন আদর্শ ছিলেন। প্রিয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের আদর্শ ছিল। রসুল নিরীহ, নিরপরাধ, বৃদ্ধ, অসহায় ব্যক্তিদেরকে হত্যা করা যাবে না, তার নীতি ছিল আদর্শ। এবং বন্দীদেরকে তিনি স্পষ্ট করেছিলেন যে বন্দীদেরকে বন্দীদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জিহাদের ক্ষেত্রে আমাদের জন্য আদর্শ। কাজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের গোটা জীবনের জন্যই আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলি আমাদের মানবতার পথ প্রদর্শক যদি বলি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ও আহসানাল হাদি হাদিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করেছেন যে সর্বোত্তম সবচাইতে সত্য কথা হলো আল্লাহর কথা, কিতাবুল্লাহ, আর সবচাইতে উত্তম আদর্শ হলো হাদিয়ু মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাজেই তিনি আমাদের পথ প্রদর্শক, পথ প্রদর্শন করার ক্ষেত্রে তিনি আমাদের জন্য সেরা আদর্শ। কাজে আমরা যদি আমাদের জীবনে সঠিক নির্দেশনা পেতে চাই, যে হাদিসটি আমাদের ডক্টর আব্দুল মান্নান ভাই একটু বলেছিলেন যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতে রাসূল। আমরা জানি এটা যে দুইটা জিনিস রেখে যাওয়া হচ্ছে, তার মানে আমি যদি পথ সঠিক পথে চলতে চাই তাহলে আমার জন্য আদর্শ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাকে সুন্নাহর সংস্পর্শে আসতে হবে, রসুলের কাছে আসতে হবে, তাহলে আমরা আমাদের গাইডস পাবো। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের প্রতি যদি বলি যে আমাদের আরো কত জায়গায় রসুল আমাদের জন্য আদর্শ হতে পারে, তাহলে এটা স্পষ্ট করে বলতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ব্যক্তি জীবনের জন্য সবচাইতে সেরা আদর্শ। আল্লাহ রসুল একজন ব্যক্তির মাথা থেকে, মাথার চুল কাটা থেকে নিয়ে তার পাও পর্যন্ত ব্যক্তির কি করণীয় হতে পারে সেটা তিনি সুন্দর করে শিখিয়েছেন, উম্মার জন্য সেটা রেখেছেন। কাজেই রসুল থেকে আমরা আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সমাজ, সোসাইটি, ইভেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যত পলিসি, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমরা জানতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল ক্ষেত্রেই উসওয়াতুন হাসানা, আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। কাজে আদর্শ আদর্শ তো সেটাই হতে পারে যেটা অনুসরণীয়। আসুন, আজকে যারা সিরাত পাঠ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমার কাছে এটা মনে হয় ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে যারা অংশগ্রহণ করেছিল নিঃসন্দেহে তারা সারা বাংলাদেশের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বেশি ভালোবাসে, বেশি ফিল করে, ইসলামকে যারা বেশি ফিল করে, ইসলামী তাহজিব তামাদ্দুনকে যারা লালন করেন, যারা আন্দোলনকে পছন্দ করেন, তারাই সিরাতে অংশগ্রহণ করার পরে বিজয়ী হয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা যেন রসুলের সেই সিরাতের, রসুলের সেই সুন্নার, রসুলের সেই নির্দেশনার আলোকে আমরা আমাদের নিজেদেরকে গঠন করি, নিজেদেরকে তৈরি করি। প্রিয় উপস্থিতি, আমি আর দুইটা বিষয়ে কথা বলতে চাই যে আমাদের জীবনে যদি কোনো ভারসাম্য কোনো কিছু ফিল করি যে আমাদের জীবনটা হবে ভারসাম্যপূর্ণ, সেক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে হবে। আমরা হাদিসে এটা জেনেছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ আদায় করার পরে তিনি প্রয়োজন না হলে কথা বলতেন না, তিনি ঘুমানোর প্রস্তুতি নিতেন। আমাদের বর্তমান সোসাইটি, বর্তমান জাতি বা সমগ্র উম্মাহ আমরা উল্টা দিকে চলে গেছি। আমরা রাত জাগতে জাগতে আমাদের রাত জাগা অনেক গভীর হয়, আমাদের সকাল শুরু হয় অনেক পরে, অথচ সকাল সকালে বারাকা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য বন্টন করা হয়, আমরা সেই বারাকা থেকে বঞ্চিত হয়ে সকালে ঘুমাই। আল্লাহ রসুলের সুন্নাহ এরকম ছিল না। কাজেই আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আমরা যেন এই জায়গায় ভারসাম্যপূর্ণ ইবাদত, ভারসাম্যপূর্ণ একাডেমিক, ভারসাম্যপূর্ণ আমাদের সংগঠন পরিচালনা, সকল ক্ষেত্রেই আমরা যেন ভারসাম্যপূর্ণ জীবন যাপনে অভ্যস্ত হই। চেষ্টা করি, আমাদের চেষ্টা করা উচিত। আসুন আমরা আমাদের নিজেদেরকে সেভাবে গড়ে তুলি। আমরা যদি বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জামাতবদ্ধ জীবনের যদি কোনো উসওয়া, কোনো আদর্শ উসওয়াতুন হাসানা যদি আমরা খুঁজি তাহলে এটা বলতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা গঠিত, রসুলের নেতৃত্বে গঠিত যে জামাত ছিল, সে জামাত ছিল উম্মার সবচাইতে শ্রেষ্ঠ সেরা জামাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এইটাই বলেছে, খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রসুলের যুগটাই সেরা ছিল, রসুলের গঠিত জামাতই সেরা জামাত ছিল। কাজে আমরা তো সেই জামাতের সেই ব্যক্তিদের মতো, সেরা ব্যক্তিদের মতো আমরা হতে চাই। আর যদি সেরা হতে চাই রসুলের কাছে আসতে হবে, আমাদেরকে রসুল থেকেই সেই স্পিরিটটা আমাদেরকে গ্রহণ করতে হবে। আসুন প্রিয় ভাইরা, আমরা আমাদের জায়গা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর প্রতি আরো গুরুত্ব প্রদর্শন করি, আমরা নিজেদেরকে আরো বেশি প্রস্তুত করি। ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্র, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি, ইসলামী ছাত্র শিবির সকল শ্রেণীর মানুষের জন্যই এ ধরনের আয়োজন নিয়মিতই করে থাকে। যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে মোবারকবাদ। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি যারা অংশগ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ। এবং আজকে যারা মেহমান অনেক সময় ধরে এসে আমাদের সাথে আজকের এই পুরস্কার প্রদান অনুষ্ঠানে কথা বলেছেন তাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।